মা মেয়ে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এত পরিমাণ রোদ বাড়াইছে। তো আমরা আজকে কাদের বাসায় বেড়াতে যাচ্ছি দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাই মিলে একদম চলে গেছি অটোতে উঠে, আর এখন আমরা একদম স্টেশন পাস করে চলে যাব সোজা বেলঘরিয়া মোড়ের দিকে। তো রেল লাইনের পাশ দিয়ে যেতে যেতে দেখতে ভিউটা অনেক ভালো লাগতেছিল। আর গ্রামের পরিবেশ তো অনেক শান্ত, আর এত গাছগাছালি চারিদিকে, এত সুন্দর একটা পরিবেশ মাশাল্লাহ। শহরের গরমের মধ্যে দিয়ে একদম সোজা অটোতে করে চলে যাচ্ছি আমার বড় বোনের বাসায়। তো আমার বড় বোনের বাসায় অনেক দিন যাবৎ যাওয়া হয় না, তো আজকে আর তো সবাই মিলে চলে যাচ্ছি বড় বোনের বাসাতে। তো যে পরিমাণ গরম, চারিদিকে একদম খা খা করতেছে, কোথাও পানি নেই, সব একদম নদী টদি শুকিয়ে গেছে। তো আমি আসলে কাছ থেকে নদীর শুকানোটা ভিউটা নিচ্ছিলাম। তো এখন আমরা সুন্দর করে বাসার সামনে চলে আসতেছি, কারণ আমার বড় বোনের বাসা বেশি দূর না, তো তাই জন্য একদম কাছাকাছি একদম বাসা। তো সেই জন্য আমরা এখন অলরেডি চলে এসেছি বাসার সামনে। আর এই যে এটাই হচ্ছে সেই আমার বড় বোনের বাসা। তো বড় বোনের বাসাতে অনেক দিন বেড়াতে আসি নাই। আর আমার বড় বোনও যেহেতু তার গ্রামের বাসায় থাকে না, ওরা থাকে রাজশাহীতে। তো সব দেখেন জিনিসপত্র সুন্দর করে একদম রেডিমেড গুছিয়ে রেখে দিছে, কারণ ওরা তো বাসাতে থাকে না, তাই জন্য জিনিসপত্রগুলো সব অগোছালো হয়ে পড়ে আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বড় বোনের বাসা। আর এইখানে এইটা হচ্ছে আরেকটা রুম। তো সব জিনিসপত্র সুন্দর করে গোছায় রেখে দিছে। আর এগুলো হচ্ছে যে আমার বোনের ছেলে, দেখেন সুন্দর করে হাতের তৈরি বানানো জিনিসগুলো একদম দেয়ালে রেখে গেছে, কারণ ওরা বাসায় না থাকলেও জিনিসগুলো এখনো সুন্দরভাবে গোছালোভাবে রেখে গেছে। আর ও একদম এগুলো কাজ অনেক পারফেক্টলিভাবে করে। তো যাই হোক, আমার বোনের বাসা একদম এলোঝেলো, কারণ বাসায় মানুষ বাসায় না থাকলে যা হয়। তো এইভাবে আমি বাড়িটা ঘুরতেছিলাম আর সুন্দর করে ভিডিওগুলো নিচ্ছিলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন। তো কেমন লাগলো গ্রামের পরিবেশটা, আর সব মিলিয়েই তো বাড়িঘরটা অনেক সুন্দরভাবে গোছানো। তো আমিও এর ফাঁকে ফাঁকে সুন্দর করে দেখতেছিলাম আর ভিউগুলা নিচ্ছিলাম। দেখেন গ্রামের বললে কথা। তো যাই হোক, এখান দিয়ে বাইরে আসতে দেখেন আমার বোনের বাসায় সুন্দরভাবে টবের মধ্যে ফুলগুলো রেখে গেছে। ওরা না থাকলেও ফুলগুলো কিন্তু যত্ন সহকারে বেড়ে উঠতেছে। তো যাই হোক, এইভাবেই তো ঘুরে ঘুরে চলে আসলাম আমবাগানের দিকে। তো আমবাগানে এসে ছায়ার মধ্যে অনেকটা সুন্দর লাগতেছিল। আর এদিকে আমার মেয়ে তো আম পাড়া নিয়ে একদম ব্যস্ত হয়ে পড়েছে।
তো মেয়ে অনেক চেষ্টা করতেছে আম পাড়া আর আম পাড়তে, আর আমি তাদের পাশে পাশে দেখতেছি। তো সব মিলিয়ে ঘোরাঘুরি হয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো যাই হোক, আমারও অনেকটা ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামের পরিবেশটা আপনাদের কেমন লাগে সবাই কম বেশি জানেন। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।